নির্বাচনী প্রচারে বেরিয়ে ক্ষোভের মুখে পড়লেন বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত KHANDAGHOSH বিধানসভায় প্রচারে আসেন বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ। পোলেমপুরের মন্দিরে পুজো দিয়ে হুড খোলা গাড়িতে প্রচার শুরু করেন তিনি। কামালপুর মাঝপাড়া এলাকাতে তার গাড়ি পৌঁছতেই তার গাড়ি আটকে বিক্ষোভ শুরু করেন এলাকার বেশ কিছু মানুষজন। বিক্ষোভের মুখে পড়ে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ তিনি গাড়ি থেকে নেমে পড়েন, এলাকাবাসীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেই সময় হুড খোলা গাড়িতে উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা, ইন্দাস বিধানসভার বিধায়ক নির্মল ধারা। উপস্থিত গ্রামবাসীদের অভিযোগ, গত পাঁচ বছর এলাকায় সৌমিত্র খাঁ সাংসদ থাকাকালীন তাকে কখনো দেখা যায়নি, তিনি কখনো গ্রামে আসেননি। গ্রামের রাস্তার বেহাল অবস্থা, গাড়ি নিয়ে যাতায়াত করা যায় না, গর্ভবতী মহিলাদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে গেলেও অসুবিধার মধ্যে পড়তে হয়। পোলেমপুর থেকে কেলেটি পর্যন্ত প্রচারের কথা থাকলেও মাঝপথেই প্রচার পর্ব শেষ করে দেন সৌমিত্র খাঁ। গোটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। যদিও সামগ্রিক বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল।
চেঞ্জ তো করে দেবো, কোনো অসুবিধা হবে না। রাস্তা আগে করে দিন, সরকার চেঞ্জ করে দেবো। রাস্তাটা আগে আমাদের চাই। রাস্তা এই যে আমরা করে যে যাচ্ছি, সেটা তো এমপি দেখা উচিত। হ্যাঁ, আমরা কত গ্রামে ইয়ে রয়েছি, প্রেগনেন্ট মহিলা রয়েছে, আরো কত বাচ্চা আছে, হচ্ছে না। আমাদের তো এই যে গ্রামে চার পাঁচটা, এই রাস্তার জন্য যেতে পারি না আমরা। কাস্তে তুলে চলে যাবে, হাত স্লিপ করে, হাতের হাত। রাস্তার অবস্থাটা দেখতে পাচ্ছেন তো আপনারা। আমরা এই এতগুলো প্রেগনেন্ট মহিলা আজকে চার মাস ধরে কল খারাপ হয়ে গেছে, কল ঠিক হয় না। কোথায় আমরা এই পেটে বাচ্চা নিয়ে কোথা থেকে পাশের পাড়া থেকে জল নিয়ে আসি? হ্যাঁ, গাড়ি আসে না, আর আসে না, কিছু আসে না ভালো করে। আমরা ভাত করে ডাক্তার দেখাতে যেতে পারি না। হ্যাঁ, তা দাদা সিজন পড়েছে বলে দাদা আজকে এসেছে এখানে, যে ভোটের দরকার। আজকে চার বছর এমপি হলো তো রাস্তাটা তো বানানোর দরকার। এই যে আমরা এত যে বেকার সব, আরো যে বেকার ছেলেরা আছে, আগে একবার রাস্তাটা নিন, আপনারা রাস্তাটা নিন, রাস্তাটা নিন। কামালপুর মাছপাড়া।
যতই আসুক, দু হাজার পনেরো সাল থেকে পার্টি করছি আমি, গোটা বর্ধমান ডিস্ট্রিক্টের IT ছিলাম বিজেপির, ঠিক আছে। আজকে ওই ধিৎকারে বিজেপি করা ছেড়ে দিয়েছি। আমার এই হাতটা, এই পাটা আমার ভাঙা, ওই পঞ্চায়েত ভোটে প্রচার করতে গিয়ে সৌমিত্র খাঁ যখন গত লোকসভায় দাঁড়িয়েছিল তখনও প্রচার করতে গিয়ে মার খেয়েছি বর্ধমানে, তখন ওই এই বিষ্ণুপুর যেতে নমিনেশন দিতে মার খেয়েছি। ওই পার্টি বিজেপি পার্টি করেছি, ধিৎকারে ছেড়ে দিয়েছি। অনেক ইয়েতে আমি বিধানসভা ভোটে যখন ইয়ে দাঁড়িয়েছিল তখন পর্যন্ত আমি ছেড়ে দিয়েছি। বিজেপি বিজেপিকে আমিও সমর্থন করি, আমার গোটা পরিবার সমর্থন করে, কিন্তু উনি যা কাজ কারবার করছে, বিজেপি যেটা কাজ কারবার করছে না, সেটা কোনোদিনই ক্ষমা হবে না।
মোদি কি বলেছিল?
আজকে সৌমিত্র খাঁ এসেছিল, দ্বিতীয়বার লোকসভা ভোটে দাঁড়িয়েছে।
আমি বিক্ষোভ দেখাচ্ছিলাম এই রাস্তাটার জন্য, আর কিছু প্রশ্ন ছিল তো সৌমিত্র খাঁ করতে দিল না, তো ওই তো ওনার গার্ড নিয়ে চলে গেল। আমি সৌমিত্র খাঁয়ের আগে থাকতে থেকে আমি বিজেপি করি। ও যখন লোকসভা ভোটে দাঁড়ানোর আগে থাকতে থেকে আমার ইয়ে আছে, আইডেন্টি কার্ড আছে বিজেপির, গোটা বর্ধমান ডিস্ট্রিক্টের আমি আইডি ছিলাম। যখন সন্দীপ নন্দী জেলা সভাপতি হয়েছে তারপরেই আমি বিজেপিতে যোগ দিয়েছিলাম। তখনকার আমলে ছিল, তখন চিলেকোঠা পার্টি অফিস ছিল। তখনকার তখনকার দিনে আমাদের যে সংগঠনটা ছিল বর্ধমানের বুকে, সেই সংগঠনটা নাই।
আজকে কেন বললেন সৌমিত্র
ওই তো উনি তো কিছু কথাই শুনলেন না, চলে গেলেন।
আজকে কেন বললেন? এর আগেও তো বলতে পারতেন।
হ্যাঁ, এর কোনো দেখাই তো পাইনি, ওনার দেখা পাইনি।
এর আগে থেকে এই দিদি আসেনি, দাঁড়ায়নি, আজকে সামনাসামনি হয়েছে বলেই আজকে দাঁড়ালো।
উনি যখন উনি যখন সাংসদ ছিলেন তখন কি আসতেন না?
না, তখন সাংসদ থাকাকালীন আসতেন না।
আজকে।
দেখুন, সত্যি তো দশ বছর ধরে কোনো কাজ করেননি, মানুষের পাশে থাকেননি, মানুষ চোখে দেখতে পায়নি। নিদেন পক্ষে বিজেপির কর্মীরাও পাঁচ বছরে তার কাছে একটু মানে ফোন পর্যন্ত পাননি, ফোনে ধরেননি, কাজ করেননি। দেখুন, সাধারণ মানুষ তো বেশি কিছু চায় না, চাই এমপির কাছ থেকে একটু রাস্তা কি একটু জল। তো সেই রাস্তাটাও যদি একটু ঠিক করে না দেন দশ বছর সুযোগ পেয়েও, অথচ বারবার ভোটে জিতে যাব মানুষকে টুপি পরিয়ে। আজকে মানুষের রাগের বহিঃপ্রকাশ ঘটেছে, তাই উনি ভোট চাইতে এসেছিলেন, মানুষ ফিরিয়ে দিয়েছে। এবং উনি এতটাই ভয় পেয়েছেন, শঙ্কিত হয়েছেন যে মানুষের সাথে কথা বলার পর্যন্ত উনি সাহস পাননি, উনি পেছনের দরজা দিয়ে পালিয়েছেন। তো এভাবেই ওনাকে আগামী চৌঠা জুন রাজনৈতিক ময়দান থেকে হাত মানে চলে যেতে হবে, বিষ্ণুপুর লোকসভার ময়দান থেকে হাতছাড়া হতে হবে। কারণ মানুষ আলটিমেটলি শেষ কথা বলে, আর আজকে জনতা জনার্দন কামালপুরে জবাব দিয়ে দিয়েছে আতঙ্কে, কারণ সব জায়গায় মানুষ ঘিরে ধরতো, মানুষের রাগের বহিঃপ্রকাশ ঘটছে। দেখুন, এটা সাধারণ মানুষের রাগের বহিঃপ্রকাশ, এটা আপনি কিচ্ছু করতে পারবেন না।